হঠাৎ বিশেষ একটা আওয়াজ হলেই তুমি লজ্জায় কেমন চুপসে যাও, তাই তো? কিন্তু জানো, তোমার এই চুপচাপ আওয়াজটাই হয়তো তোমার শরীরের বিপদ বার্তা। আজকের গোপনীয়তা গপ্পতে বলছি, বাতকর্ম আসলে কিভাবে তোমার শরীরের গোপন রোগ ফাঁস করে। এর ভাষা বোঝো না, তাই বুঝতে পারো না। যদি বলি লজ্জায় চেপে রাখা তোমার এই ব্যাপারটা অদূর ভবিষ্যতে ক্যান্সার ডেকে আনতে পারে, বিশ্বাস করবে? এই ভয়টা কিন্তু মিথ্যে নয়, তাই স্কিপ না করে শুনতে থাকো বলছি। এপিসোডটাকে মজার ছলে না নিয়ে গুরুত্ব দিয়ে শুনলে তোমার উপকারে লাগবেই, গ্যারান্টি দিচ্ছি। দিনে গড়ে চোদ্দ বার, ঠিক শুনেছ, চোদ্দ বার এটা প্রত্যেকেই করে, ছেলে মেয়ে নির্বিশেষে। জানি আজকের টপিকটা খুবই গোপন ও স্পর্শকাতর, তবে জেনে অবাক হবে, তুমি যেটা গোপনে চেপে রাখো বা ত্যাগ করো সেটা নিয়েও রয়েছে ওয়ার্ল্ড রেকর্ড। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে থাকা সবচেয়ে দীর্ঘস্থায়ী বাতকর্ম কে করেছিল জানো? আর সেটা কতক্ষণ ছিল? শুনে বিশ্বাসই হবে না। এই নিয়ে বিশ্বের আরও কিছু অবাক করা কথার সাথেও দেব কিছু টিপস, তাই স্কিপ করলে মিস করবে। আমি উত্তরায়ণ, তোমাদের লাইফ কোচ। আজকের পর্ব শুরু করবার আগে বলি, যদি এই রকম গোপন অথচ গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়মিত শুনতে চাও, অথচ এখনও এই গোপনীয়তা গপ্প চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাহলে এখনই নিচের লাইক আর সাবস্ক্রাইব বাটন আর বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে কোনো এপিসোড মিস না হয়। তাহলে চলো শুরু করি আজকের গোপন অথচ গুরুত্বপূর্ণ আওয়াজের আলোচনা। বাতকর্ম চেপে রাখলে শুধু অস্বস্তিই নয়, দীর্ঘমেয়াদে হতে পারে হজমের মারাত্মক সমস্যা, যা ভবিষ্যতে কোলন বা গ্যাস্ট্রিক ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। আমরা প্রতিদিনই খাই, ঘুমাই, কথা বলি, কিন্তু যেটা নিয়ে আমরা কথা বলি না সেটা হলো আমাদের শরীরের ভেতরের এই গ্যাস কিভাবে কাজ করে। মনে প্রশ্ন আসতে পারে, এই ব্যাপারে কি সবাই সমান? মেয়েরাও কি এই ব্যাপারে ছেলেদের মতো? ভিভিআইপি বা সেলিব্রিটিরাও কি? ভাবলে অবাক লাগে, তাই না? এই প্রশ্নগুলো শুধু তোমার না, আমাদের সমাজও এতটাই সাইলেন্ট এই বিষয়ে যে প্রশ্নগুলো থেকেই যায় মনে, কিন্তু উত্তর মেলে না। বাস্তবে বাত মানে অনেক কিছু। কি খাচ্ছ, কত দ্রুত খাচ্ছ, তুমি কতটা স্ট্রেসে আছো, এই সব কিছুরই প্রতিফলন এটা। কেউ এতে সাইলেন্ট মোড ব্যবহার করে, আবার কেউ খুবই লাউড। বিশ্বের বাজারে মজার কিছু তথ্য যাবার আগে চলো দেখি এই সাইলেন্ট আর লাউড মোডের রহস্যটা কি। এই বাতকর্ম মোড চেঞ্জ করে, কখনো সাইলেন্ট কখনো লাউড। কিন্তু এই মোড চয়েসটা সবসময় নিজের নিয়ন্ত্রণে নাও থাকতে পারে, কারণ এর পেছনে রয়েছে বাস্তব বায়োলজিক্যাল ইস্যু ও সাউন্ড সায়েন্স। সাইলেন্ট মোড কেন হয়? গ্যাসের পরিমাণ কম থাকলে এবং ধীরে নির্গত হলে সাইলেন্টলি হয়। মাসেল কন্ট্রোল বেশি হলে বা পায়ুপথ একটু খোলা রাখলে ঘটনাটা হয় নিঃশব্দে। দেহের ভেতরে চাপ কম থাকলে ধাক্কা কম লাগে। সাইলেন্ট মোডের এটাও একটা কারণ। যারা এই সাইলেন্ট মোড ব্যবহারে পারদর্শী, বুঝতে হবে তাদের আসলে পায়ুপথের মাসেল নিয়ন্ত্রণ ভালো।
বোনাস ইনফো, যারা নিয়মিত যোগা বা কেগেল এক্সারসাইজ করেন তারা সহজেই সাইলেন্ট মোড ব্যবহার করতে পারেন। এই কেগেল এক্সারসাইজ শব্দটা নতুন মনে হলে ডেসক্রিপশন বক্সে দেখতে পারো, আমি বিস্তারিত দিয়ে দিয়েছি। আর লাউড মোড কেন হয়? গ্যাসের পরিমাণ বেশি হলে সেটা পায়ুর পেশি এলাকায় জোরে ধাক্কা দেওয়াটাই সাধারণত মূল কারণ। তবে রেকটাল ওপেনিং বা পায়ুদ্বার হঠাৎ খুলে গেলে সাউন্ড প্রেশার বেড়ে তখন সেটা অন্যের কানেও পৌঁছায়। আবার অনেকক্ষণ চেপে রেখে অবশ্যই ব্রেক ফেল হলে সেটা নিজেই লাউড মোডে চলে যায়। কিছু খাবার যেমন বিন, কাঁচা পেঁয়াজ, ড্রিঙ্কস অতিরিক্ত গ্যাস তৈরি করে, যা দ্রুত ও জোরে বেরোয়। বোনাস ইনফো, কেউ কেউ জন্মগতভাবে এমন যে তাদের গ্যাস নির্গমন পথ একটু টাইট বা সরু হয়, তাই শব্দ বেশি হয়। এটা কোনো সমস্যা নয়, এটা জেনেটিক ভ্যারিয়েশন। সাইলেন্ট মোডে যারা যান তারা স্টেলথ প্লেয়ার, আর লাউড মোড যাদের তারা একেবারে রকস্টার। হ্যাঁ, কিন্তু দুটোই শরীরের ন্যাচারাল প্রসেস, শুধু পারফরমেন্সের স্টাইলের আলাদা। এ নিয়ে রয়েছে আমাদের মধ্যে কিছু ভুল ধারণাও। তো সে ধারণায় ভাঙার আগে চলো দুনিয়া ঘুরে আসি কিছু মজার তথ্য দিতে। বাতকর্ম নিয়ে ওয়ার্ল্ড রেকর্ডটা ফাঁস করবার আগে দেখে নেওয়া যাক এই নিয়ে সারা বিশ্বের অবাক করা কিছু তথ্য। চীনে এক সময় ছিল পেশাদার ফার্ট স্মেলার, মানে একজন মানুষ যার কাজ ছিল এ স্মেল থেকে রোগ চিহ্নিত করা। আজব শোনালেও ব্যাপারটা সত্যি। জার্মানির পার্লামেন্টে একবার এক সদস্য বলেছিলেন, আমার পাশে বসা ব্যক্তি বারবার এটা করছে, আমি কাজ করতে পারছি না। এরপর সেটা হয়ে যায় জাতীয় বিতর্কের বিষয়। জাপানে আঠারোশো শতকে হি গ্যাসেন বা ফার্ট ব্যাটেল নামে এক ধরনের স্যাটায়ার বা ব্যঙ্গচিত্র তৈরি হয়, যেখানে লোকেদের বাতকর্ম দিয়ে প্রতীকী যুদ্ধ করতে দেখা যায়। এই ছবি আজও টোকিওর এক জাদুঘরে রাখা আছে। গরুদের বাতকর্ম ও ঢেকুর থেকে নির্গত হয় মিথেন গ্যাস, যা গ্লোবাল ওয়ার্মিংয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবেষণায় দেখা গেছে এক একটা গরু বছরে প্রায় একশো কেজির বেশি মিথেন গ্যাস ত্যাগ করে। বিজ্ঞানীরা এখন নাকি এমন খাবার তৈরি করছেন যাতে গরুর গ্যাস উৎপাদন কমে। রোমান আমলে নাটকে বাতকর্ম ছিল এক ধরনের হিউমার। তখনকার স্লোপ থিয়েটারের চরিত্ররা মাঝে মাঝেই জোরে বাককর্ম করে দর্শকদের হাসাতো। এটি ছিল তখনকার স্ল্যাপস্টিক কমেডির অংশ। উচ্চতাজনিত চাপের পরিবর্তনে আমাদের অন্ত্রের ভেতরে থাকা বাতাস প্রসারিত হয়, তাই প্লেনে উঠলেই অনেকের গ্যাস সঞ্চার ব্যস্ততা বাড়ে। তাই বিমান সংস্থাগুলো খাবারের মেনু বানাতে গিয়েও এসব চিন্তা করে। সুদানে এক সময়ে স্বামীর সামনে স্ত্রী যদি হঠাৎ এটা করতেন, তবে সেই ঘটনাকে বিবাহ বিচ্ছেদের কারণ হিসেবে ধরা হতো। এটা স্থানীয় কিছু এলাকায় প্রচলিত ছিল, যদিও এখন অনেকটাই সংস্কার হয়েছে। সো নো চাপ। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী বাতকর্ম হয়েছিল
fifty-nine seconds. This is the new world record for the longest fart ever.
একজন ব্রিটিশ পারফর্মার মিস্টার মেথেইন, আসল নাম পল ওলফিল্ড, এর এই রেকর্ড এখনও কিংবদন্তি। তিনি নাকি তার বাতকর্ম দিয়ে গানও বাজাতে পারেন। তবে তথ্যগুলো ফান্টাস্টিক হলেও বিষয়টা আদৌ ফানি নয়। তুমি কিভাবে এটাকে নিজের নিয়ন্ত্রণে রাখবে সেই ব্যাপারে কিছু টিপস দেবার আগে চলো এই নিয়ে আমাদের মধ্যে ছড়িয়ে থাকা ভুল ধারণাগুলো আগে ভাঙি। বাতকর্ম মানেই বাজে স্মেল না। নাইনটি নাইন পার্সেন্ট বাতকর্মই গন্ধহীন, যেমন নাইট্রোজেন, হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড। একমাত্র সালফার গ্যাসের কারণেই এক শতাংশেরও কম গ্যাসে স্মেল পাওয়া যায়। বাতকর্ম চেপে রাখলে ক্যান্সার হয়, এটা বাজে কথা না, বাজে কথা নয়। বাতকর্ম চেপে রাখলে সরাসরি ক্যান্সার না হলেও যদি দীর্ঘ সময় গ্যাস আটকে রাখা বা হজমের সমস্যা উপেক্ষা করা হলে পেটের ভেতরে চাপ, ফোলা ভাব, ইনফ্লেমেশন বা জ্বালা বাড়তে থাকে। আর এতে অন্ত্রের কোষ ক্ষতিগ্রস্ত হলে দীর্ঘস্থায়ী সংক্রমণে কিছু ক্ষেত্রে কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ে। বাতকর্ম লজ্জার ব্যাপার, সুস্থ শরীরে হয় না, একদম ভুল। এটা হলো একটি হেলদি ডাইজেশনের প্রমাণ। বরং এতে বোঝা যায় শরীরের ভেতরের হজম প্রক্রিয়া সুস্থ ও স্বাভাবিক আছে। ফার্ট আটকানো মানেই ভদ্রতা, কিন্তু সত্যিটা হলো ভদ্রতা তখনই যখন স্মার্টলি কন্ট্রোল করতে পারা যায়। খাবারের পর ঢেকুর ওঠার মতোই কিছু সংস্কৃতিতে, যেমন প্রাচীন আফ্রিকা এবং চীনে, ফার্টকে ধরা হতো খাবারের প্রশংসা হিসেবে। শুধু বাসি খাবার বা পচা কিছু খেলেই গ্যাস হয় না, অনেক সুস্থ খাবারও গ্যাস বাড়ায়, যেমন ডাল, ব্রোকলি, বাঁধাকপি, পেঁয়াজ, ডেয়ারি প্রোডাক্ট। এসব খাবার থাকে ফাইবার ও কার্বোহাইড্রেট, যা হজমে সময় নেয় এবং ফার্মেন্ট হয় অন্ত্রে। তুমি ভাবছো তুমি হেলদি খাচ্ছ, পেট কিন্তু ব্যাকস্টেজে বাজনা বাজাচ্ছে। তাহলে প্রশ্ন হলো, এই বাজনা কিভাবে নিয়ন্ত্রণে রাখবে? চলো দেখি। যদি তোমার এটা বেশি হয় কিংবা অস্বস্তি হয়, তাহলে এই টিপসগুলো চেষ্টা করো। এক, হাঁটা। খাবার পরেই শুয়ে না পড়ে অন্তত পনেরো মিনিট হালকা হাঁটো, এতে গ্যাস শরীর থেকে সহজে বেরোয়। দুই, খাবার নির্বাচন। ডিম, পেঁয়াজ, ডাল, সোডা এগুলো গ্যাস বাড়ায়, এগুলো কম খাও বা ভারসাম্য রাখো। তিন, খাবার পদ্ধতি। দ্রুত খেও না, ধীরে ধীরে ভালোভাবে চিবিয়ে খাও এবং যতটা সম্ভব মুখ বন্ধ রেখে। চার, জল খাও। পর্যাপ্ত জল খেলে হজমে ঠিক থাকে, গ্যাস জমে না। পাঁচ, ম্যাসেজ। ঘুমের আগে হালকা করে পেট ম্যাসাজ করলে এটা সহজে বেরিয়ে যায়। ছয়, স্ট্রেস কমাও। মানসিক চাপেও এটা বেড়ে যায়, তাই রিল্যাক্স থাকো।
এসব টিপস শুধু গ্যাসের জন্য না, সারা শরীরের জন্যই ভালো। আমরা প্রতিদিন নিজের চেহারা, জামা কাপড়, কথাবার্তা ঠিক রাখি, কিন্তু নিজেদের শরীরের ভাষা বোঝার জন্য কি কিছু করি? এই আওয়াজ সেই ভাষারই একটা রূপ। শরীর চায় কথা বলতে, আমরা শুধু সেটা চেপে রাখি, লজ্জা পাই। এটা যদি আমরা শিশুকাল থেকে স্বাভাবিকভাবে নিতে শিখতাম, তাহলে অনেক শারীরিক ও মানসিক সমস্যা এড়ানো যেত। আজকের এই এপিসোড থেকে যদি নতুন কিছু পেয়ে থাকো বা সমৃদ্ধ হয়ে থাকো, তাহলে নিচের মেল আইডিতে বা কমেন্ট বক্সে আমায় লিখে জানাও। তোমার ভালো লাগার মানুষের সাথে এই এপিসোডটা শেয়ার করতে ভুলো না। এইরকম আরও সত্যি অথচ চুপচাপ থাকা বিষয়ে খোলামেলা আলোচনা পেতে সাবস্ক্রাইব করো গোপনীয়তার গপ্পো, কারণ এইরকম মজার আর গোপন টপিক আরও আসছে, হ্যাঁ, শুধু তোমার জন্যে। শরীর তোমার সাথে কখনো হাওয়ায় কথা বলে, কখনো চুপচাপ একটা সিগন্যাল পাঠায়। নিজেকে সুস্থ আর সুন্দর রাখতে নিজের শরীরের সব ভাষাকে সম্মান দাও, আর এটা তুমি চাইলেই পারবে। আগামী সপ্তাহে এমনই নতুন কন্টেন্ট নিয়ে হাজির হতে আজ চলি। Tata and take care.
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।